গপ্প করবা।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আমাকে সকালের খাওয়া দাওয়া শেষ। তো এখন আবার এই যে গরুর জন্য ঘাস কাটা হইতেছে, গরুর খাবার দিব। কোড়া জল দেওয়া হয়েছে, এটা আর কি পোড়া জলের পরে দিব ঘাস। আমার গরু খালি ঘাস খাবার চাই, খেয়াল খায় না।
আমার গরু তো বড় লোক গরু,
বড় লোক, বড় লোক গরু।
রান্না বান্না গরম।
পাট শাক
আর
ভাত
পাঁচ শাকের ভাত,
হ
ইলিশ মাছ আছে না,
আছে আলু
কামের দিন ইলিশ মাছ খাইতাম।
খাওয়ান লাগবো। ইলিশ মাছ ভাজি, পাট শাক ভাজি। আমার খালি ডেল খাইবার মন চায়, মুসুরির ডাল দিদি, হাসা কথা,
ইলিশ মাছ ভাজো, পাট শাক ভাজো আর ডাল রান্ধো।
খালি ডেল খাইবার মন চায়, মুসুরির ডাল খামো লেবু দিয়ে গরমের মধ্যে শান্তি না করে।
তোমার তো আমি কইলাম ইলিশ মাছ ভাজা, পাট শাক ভাজা আর ডেল।
এটি সুন্দর উত্তম খাবার।
ইলিশ মাছ ভাজা দিয়ে এক প্লেট ভাত, শাক দিয়ে এক প্লেট ভাত আর ডেল দিয়ে এক প্লেট ভাত, এই 3 প্লেট ভাত পরিপূর্ণ।
এই হলো 3 প্লেট,
বুঝলেন না ব্যাপারটা?
বুঝছি।
গরুর গোটা আজকে গরু যাচ্ছে এটা নয় কি রে, ওরা কনে কি করলাম, ধান মান আনলাম, দেখলাম
কেলকা যাবে আজকে রবিবার।
গরুর গাড়ি হয়ে গেছে গা।
গরুর ঘর খালি পরিষ্কার করা, কেলকা ওরে পরিষ্কার করে দিয়ে নি। এই যে এই জায়গায় আমাকে মিনি শুয়ে আরামে ঘুম পাড় বানছে, ওর আরামও দেখছ, কোনো চিন্তা ভাবনা নেই।
আর এই যে পাশে আমাকে দিদি পান বানাইতাছে, পান খাইবো। দিদি গো সবচেয়ে বিশেষ খাবার না দিদি পান।
হুম।
দিদি তোমার এই যে পানের এর উপরে যে কাগজটা রাখছো ওটার মনে রুটির মতো দেখা যায়।
হুম। যখন চলে কিচ্ছু হয় না, আবার ওই না দিলে না দাগ।
পান খাও না বানানি হয় নাই? আমাকে দিদির পান খাওয়ার পদ্ধতি, দিদি পানের ডইলে জর্দার মতোই করবো, গুঁড়া গুঁড়া করবো, ছাতু করে আলাইবো, তারপরে মুখে দিব। তুই আমার টান পারস কে? ধ ধ, ওইটা আমার ভুল ইয়ে মেনে আমার টান পারবানছে। দিদি তুমি পানটা খাও যে তাও কত কষ্ট হয় তাই না?
হুম।
পান বানাও আবার ডলো।
পানা আয়োজন আছে।
ও গাছে লাউ হয়ে রয়েছে,
ঘুরে দিলাও
বিলাতি লাউ না একটা এই যে ইয়ে হয়েছে
একবার আনারবা
কে আরেকটা ওই জিনিস দুইটা ই করি নাই,
নিয়ে হও কাইটে।
নিচেরটা নিয়ে আহি। কত এই যে নেই তো ই নষ্ট করে ফেলায়।
এই সবজি জোর খামু,
এই দিলাম এনে ওন থেকে ছিঁড়ে গেল গা।
ওটা খামু না আপনারা দুঃখ না।
আমাদের দুইজনই করা লাগবো।
দুজন একলা ঘরে গেলে আনবো, আমরা এনে দেবো।
এরাই মনে হয় পাতলা নাকি ওদের থেকে।
পাকছে রে।
তো এই যে দুইটা মিষ্টি লাউ তো বাড়িতে নিয়ে যাবো, আজকে রান্না করবো। তো তখন কইলাম যে পাট শাক বাজু হইতে করলাম, তারপরে বাড়ির নিচে এসে আবার লাউয়ের কথা মনে পড়ছে, তাই ভাবলাম রান্না করি আবার নষ্ট হয়ে যাবো। পাট শাক তো কালকেও খেয়ে পারবো, পরেও খেয়ে পারবো। ওইদিকে এখন কাইটে রান্না বান্না করি গে। বড় হইছে। নিবেন নিবেন রসমালাই।
বলো তোমার স্নান করো, বলো।
এই যে
এবার স্নান করো, স্নান করো, একবার একবার স্নান করো। মাথায় দাও। বাবা আবার স্নান করবো আনছে। বৃষ্টির ভালোই আহে।
তো এই যে পাশে মা লাউ কাটতাছে, লাউ ভাজি করবো, ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছ ভাজি করবো, আর মসুরের ডাল রান্না করবো। এই পাশে ভাত বসিয়ে দিছি। আর 2 দিন গেলে আর খাওয়ান যেত না রে।
হুম, নষ্ট হয়ে গেছে। আর তুই করুম না।
করেন।
তো এই যে ইলিশ মাছটা ভিজিয়ে রাখছিলাম, মধ্যে বের করে রাখছিলাম। এটা ইলিশ মাছ ছুলে আগে ছুলে রাখছিল, এখন শুধু কাটবো। মাথা দিয়ে দিন কচু শাক খামি।
মাথাতে বান্ধি এখন না।
হুম।
দেখে একটা
দেখে একটা
করেন আরেকটা করেন। তো আমার এই যে ডাল রান্না হয়ে গেছে, মা মাছ কেটে দিছে, মাছ কাটা শেষ। এই পাশে লাউ ভাজি করবো।
আমার গাছের বিলাতি লাউ পাকে নাই তো, ওই লাল হইব না মা,
এটা তো পাখি নেই
লাল হইব না বাজলে পরে, না সাদা সাদাই থাকবো।
না
চিনি দিবা না?
দিমো, লবণ আগে দিই। তো আমি এই যে লাউ ভাজিতে সব কিছু দিয়ে দিছি, হলুদ, মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, চিনি। ভালো মতো ভেজে নিই।
ওইদিকে কম দাম দেয় না। কত বছর আগে? হ্যাঁ, কত বছর আগে? 2 মাস আগে। কত বছর আগে এনেছো? 2 মাস আগে না
তো আমার লাউ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিবো।
হুম, জল দাও একটু।
তো আমার রান্না বান্না প্রায় শেষ। এখন মাছ ভাজাবো, ইলিশ মাছ। তো মাছের লবণ, হলুদ, মরিচ দিয়ে দেই।
কালকে দিক থেকে রান্না বান্না।
হাসে কি তোর ঠুকাই দিব না, তুই যে চিল্লালি।
হাতে মনে কর খালি তাহলে বাড়ি
না কেন যে কেমন।
এন্ডে যা, এন্ডে যা, এন্ডে যা, এন্ডে যা,
আসো আসো হাসু আসো।
এন্ডে যা।
আমি তো ভালো না হলে
এই যে খাওয়া দাওয়া করতে বসছি,
না কিনা না।
এখন তো কাজ কামের দিন, কাজের মধ্যে আর কি খাওয়া দাওয়া করার লাগে। আজকে রান্না হয়েছে ইলিশ মাছ ভাজি আর হইলো গাছের বিলাতি লাউ আর ডাউল। এই যে দিমনে তো পরে খাবার দিমনে, মা ডাক দাও সে পরে দিমনে তো খান ওই ডাক করে আর রান্না বান্না করলো।
এই যে
আমরা গোয়াল ঘরটা পরিষ্কার করে আইলাম, তারপরে সবাই মিলে আর কি
এই যে মান
ধান মান ওড়ানি হয়েছে। আবার আজকে মনে হয় ধান কাটবো, দেখা যাক কি হয়। তো তার জন্য তাড়াতাড়ি করে খাবার বসি, যদি ধান কাটে তাহলে আবার ধান আনতে হইব। এই যে তো খাবার দিব একটু পরে। এই
আয় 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 বলু আয় বলু।
একদিন সবাই নিয়ে গেছি, আনছিলাম না, একটা স্বাদ একটা স্বাদ না এরকম। এই ইলিশ মাছটা আমার ভালোই, এর আগে খাইছিলাম, সবাই ভালো লাগলো।
টাইট না না রে ভাই,
মা তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও, কাম করে করে নিও। আই মা, গাড়ি এলে তো আবার দৌড়াদৌড়ি পার না মনে।
মামু বিলের নিকে তোমার প্লেট দেওয়া যায় না মোবাইল।
এক বিলাই থাকবো। আচ্ছা খাওয়া দাওয়া রাশি হয়েছে গো।
মাসে 16,000 টাকা বেতন পাইবো, ওভার টাইম টোভার টাইম মিলে 18-20 হাজার টাকা।
তুমি চাকরি করে খাও।
আমরা চাকরি করে খেলে বাইরে মানুষ কি করে খেলবো?
তাহলে আমরা চাকরি করে খাই না করবো ওরা।
এটা করবো না, দেখবো না হন।
এবার একটু সুরে
শুইছে শুইতে শুইতে তো
তোমার উপরে খেয়াল করতেছে, খেয়াল হুনাও নাকি?
শুয়া দইয়া
এত বেরো না।
মামু বৃষ্টি বলে পোস্টবো।
হ্যাঁ কি তে পোষবো না, বৃষ্টি তো পোষবোই তো।
হ্যাঁ প্লেট লেগে ঢক করো নাকি?
আজকে মনে হয় এই সপ্তাহের মধ্যে আজকে একটু খাবার দাবারে শান্তি পেলাম, মানে প্রতিদিনই তো স্বাদ হয়, কিন্তু আজকে আন্দাজে স্বাদ হয়েছে।
নেই বাজা কেমন হয়েছে?
ইলিশ মাছটা এর আগে খেলাম না, ভালো লাগলো না, আজকে দেখো স্বাদ হয়েছে, স্বাদও লাগলো। আবার নেই বাজারটাও
কতদিন ফ্রিজ আসাল তাও সামনে
আমার তো কাছে ভালো লাগবে না, গোপালের কাছে অনেক কেমন লাগবে, আমার তো বউ, আমি তো গপ্প করাই।
সিনেমা হল করে
তা তো করবা, আমার কথা গপ্প করবা না, খালি ওইটা গপ্প করবা।
ওই যে
তোমার রান্না হলো ফাঁক।
অহন তুই বুড়ি হয়েছ, অহন তোর গপ্প করে কি করুম?
তাই কি
তোমার গপ্প করে তখন লাভ নেই।
লাভ না থাকলেও করো না।
অহন এগনের গপ্প না করলে আবার থাকবো না, ঝামেলা আছে। ছোট বোনের আনছে নাকি খারাপ কোন যাইবো।
জায়গা বাস আমের আচার আছে, এই আর দিয়ে নিলাম গো।
আচারটা অনেক স্বাদ।
আচার এটা কেনা বানাইছে গো? তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে, সে হয়েছে মামু, সেই স্বাদ।
সেইটা
আমার কাছে স্বাদ লাগে বুঝলে দিদি, তোমার কাছে কেমন লাগে?
কি দাম খাইয়েছে, অনেকদিন খেয়েছি নি।
তোমারে রান্নার জন্য এই দেন মেডেল জন্য
মামু খালি চেয়ারে থাকে, তার মামু খালি চেয়ারে থাকে।
মামু তো চেয়ে থাকবো, মামুর নে মামুর কাম পাচ্ছে না নেও। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।